তো আজকে ক্যাম্পেইনের একটা রেজাল্ট দেখাবো, আমি স্ক্রিনে দিচ্ছি দেখেন। তো এই ভাইয়ের বাসা সম্ভবত যশোরে। তো এইটা অপারেশনের মোটামুটি 6 দিন পরের রেজাল্ট, একদমই চমৎকার ফ্রেশ রেজাল্ট এসেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই বলতেন যে ভাই ক্যাম্পেইনের ব্যবস্থা করেন, ক্যাম্পেইনের ব্যবস্থা করেন। তো ক্যাম্পেইন দেখা যাচ্ছে ভাই বছরে একবার দেওয়া হয়, সেই ক্যাম্পেইন এখন চলছে। ক্যাম্পেইনের আওতায় মোটামুটি 10 জন পেশেন্টের অপারেশন হয়ে গেছে। আমরা আরও 10 জন পেশেন্টের অপারেশন নেক্সট মান্থে করে দেবো। আপনারা যে কেউ নাম লেখাতে পারেন যদি আপনাদের গ্রেড 2 এর মধ্যে থাকে। তো আজকে ক্যাম্পেইনের একটা রেজাল্ট দেখাবো, আমি স্ক্রিনে দিচ্ছি দেখেন। তো এই ভাইয়ের বাসা সম্ভবত যশোরে। তো এইটা অপারেশনের মোটামুটি 6 দিন পরের রেজাল্ট, একদমই চমৎকার ফ্রেশ রেজাল্ট এসেছে। তো আমি সবসময় চেষ্টা করি যে খুব ভালো ডাক্তারের কাছে আপনাদের সাজেস্ট করা, ওই ডাক্তার সম্পর্কে আগে আগে ভালোভাবে জেনে উনি অপারেশন করে কিনা ওভারঅল জানার পরে কিন্তু আমি আপনাদের বলি যে ঠিক আছে এই ডাক্তারের কাছে যাও, ভালো হবে। তো ভাইয়ের রেজাল্ট কিন্তু অনেক সুন্দর হয়েছে, মাত্র 6 দিন আমি ফলো আপ করছি। তো অপারেশনের পরে একটা রেজাল্ট আসতে মোটামুটি 5 থেকে 6 মাস সময় লেগে যায়। তো 5-6 মাসের মধ্যে উনি একটা বেস্ট রেজাল্ট পাবে। এর মধ্যে অনেক নিয়মকানুন আছে, সেগুলো আমি ওনাকে বুঝাই দেবো। আর ওনার রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই ক্যাম্পেইন যে চলছে, এই ক্যাম্পেইন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা gynecomastia নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে। হ্যাঁ, একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।